নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সরস্বতী পূজায় অনেক মজা করছি, তার কিছু কিছু ছবি তুলছি আর সামান্য একটু একটু করে ভিডিও করছি, আপনাদের কাছে শেয়ার করলাম। প্রথমে আমরা চলে আসছি আমাদের প্রাইমারি স্কুলে। সেখানে আমরা প্রথমে পূজা অঞ্জলি দিয়েছি। তারপরে চলে যাব আমরা হাই স্কুলে। প্রাইমারি স্কুলে আমাদের পূজা শেষ হয়ে গিয়েছে। সবাই ব্যস্ত, সুন্দর করে সবাই সেজে গুজে আসছে। আমার বাবু ব্যস্ত দুষ্টুমিতে। চলে যাচ্ছি আমাদের হাই স্কুলে। এখানেও খুব সুন্দরভাবে পূজা হয়েছে। আমার বাবু তার বাবার বাইকে বসে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কত বছর পরে স্কুলে আসলাম আমি। যাই হোক, অনেক ভালোভাবে দিনগুলি কাটিয়েছি। আপনারাও সবাই ভালোভাবে পূজা দিয়েছেন, আশা করি সবাই ভালো থাকেন।